নমস্কার, my channel my views. আজ আমার যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ওই যেটা চলছে ভারত পাকিস্তান। কিছু একটা হাইপোথেটিক্যাল একটা কথা বলতে চাইছি আমি, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে বালুচিস্তানের অবস্থা খুব খারাপ। কি বালুচিস্তান পাকিস্তান থেকে আলাদা হতে চাইছে, আর বালুচিস্তান আগে কিন্তু পাকিস্তানের অংশ ছিল না। যখন পাকিস্তান ভারত আলাদা হয় সে সময় বালুচিস্তান আলাদাভাবে তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীকালে পাকিস্তান ওদের দখল করে নেয় এবং বালুচিস্তান হচ্ছে পাকিস্তানের ভূভাগের চুয়াল্লিশ পার্সেন্ট, আর খনিজ সম্পদে ভীষণভাবে উন্নত। আর মানে বালুচিস্তানের যে অর্থনীতি সেটা আমি বলতে পারি যে পাকিস্তানের যে অর্থনীতি সেটা হচ্ছে বালুচিস্তান বালুচিস্তানের উপর অনেকখানি বেশ করে। সাপোজ তো কাল বালুচিস্তানে স্বাধীন হয়ে গেল, নিজেদের স্বাধীনতা ঘোষণা করলো, তো ওই সময় ওদের একটা ইন্টারন্যাশনাল ইয়ে হয় আর কি, যে আমি বালুচিস্তানের স্বাধীনতাকে সমর্থন করছি, কোনো দোষ সেটা সেটা করে। তো বাংলাদেশ যখন স্বাধীন ঘোষণা করা হলো, ভারত বললো এটা একটা স্বাধীন রাষ্ট্র হবে। এবার প্রথম আমি মনে করি যে প্রথম যে দেশটা বাংলাদেশ হিসাবে পাকিস্তানের ভূভাগকে আলাদা একটা রাষ্ট্র হিসাবে ঘোষণা মানে সহমতি দিল, সেটা হচ্ছে ভুটান। নাও আমার কোয়েশ্চেন হচ্ছে, এখনো যদি বালুচিস্তান স্বাধীনতা হয়, দেখুন দুটো দেশই, বাংলাদেশ পাকিস্তান থেকে বেরিয়েছে ওদের অত্যাচারে, বালুচিস্তানও বাংলাদেশ থেকে বেরোচ্ছে ওদের অত্যাচারে। সেই অবস্থায় কি বাংলাদেশ বালুচিস্তানকে স্বাধীন রাষ্ট্র হিসাবে অ্যাকসেপ্ট করবে প্রথম দিকটাতে? আমি স্ট্রংলি মনে করি না। কেন করবে না? বাংলাদেশ যখন স্বাধীন হচ্ছিল সেই অবস্থা বাংলাদেশের করিব তিরিশ লাখ মহিলা রেপ হয়েছিল আর কি। এই অবস্থায় তাদের যে সন্তান সন্তানরা আছে আর কি, না জায়েজ যেটাকে আমি বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে রয়ে গেছে। তারা কিন্তু পাকিস্তানের সাপোর্টে আছে। অবশ্যই তারা চাইবে না পাকিস্তানের কোনো লোকসান হয়ে যাক, তাই না? এটা শুনতে যেমনই লাগুক কিন্তু এটা বাস্তব। আমি দেখছিলাম ভারত যখন লড়ছিল পাকিস্তানের সাথে, তখন আমাদের দেশের লোকেরা, পার্টিকুলারলি আমি পাকিস্তানের বাংলাদেশের কথা আমি জানি না, বেঙ্গলি ভাষী আমাদের ওখানকার, কোথায় যেন একটা সাইলেন্ট ভাব নজর আসছিল। ইভেনচুয়ালি যে বাঙালিরা পহেলগামে গিয়ে মারা গেছিল তাদের উপরও যেন একটা ঠিক ভালো ব্যবহার হচ্ছিল বলে আমার লাগছিল না ওয়েস্ট বেঙ্গলের দিক থেকে। কোথায় জন্য ওদের মানে কোনো জন অন্যায় করে এসছে, সেরকম একটা রিয়াকশন আসছিল আর কি। তো অতক্ষণ আমি বুঝতে পারিনি, কিন্তু যখন যুদ্ধটা শুরু হলো, একটা পাবলিকের মধ্যে একটা কিউরিসিটি চালু হলো। প্রথমত যখন যুদ্ধ হয় তখন হচ্ছে মিস ইনফরমেশন চারিদিকে ছড়ানো হয়। তো মিস ইনফরমেশন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঙালি যারা, তারা এটা বলছিল যে গদি মিডিয়া তো মিস ইনফরমেশন ছড়াচ্ছে, এবার তাহলে ইনফরমেশন কোথা দিয়ে পাবে? তো বাঙালি যারা, তারা যদি আমাদের বাংলা নিউজ, ইন্ডিয়ান নিউজকে অ্যাভয়েড করে, তখন ওরা কোথায় পাবে আসল নিউজ? তাহলে ওদের বাংলাদেশের নিউজকে ওরা ইয়ে করতে হবে। ইন্টারন্যাশনাল নিউজ পড়তে গেলে তো আপনাকে ইংরেজি জানতে হবে কিংবা হিন্দি জানতে হবে, সেদিক দিয়ে ভীষণভাবে কমিয়ে আছে আমাদের ওখানকার লোকদের। তো এরা বাংলাদেশের নিউজকে বেশিরভাগ দেখছিল আর কি। আর বাংলাদেশের যে নিউজগুলো হচ্ছিল সেটা প্রোপাগান্ডা আলাদা কিছুই মনে করি না, কারণ ওটা পাকিস্তানের ভার্সন যেটা করছিল যে দু ঘন্টার মধ্যে ওরা কলকাতা দখল করতে যাচ্ছে, কিন্তু তার দু ঘন্টা পরে দেখা গেল যে ঢাকা দখল হয়ে গেল আর কি। তো পারফেক্ট ইনফরমেশন যেটা কিছুতেই ওয়েস্ট বেঙ্গলে আমাদের বাঙালিরা কতখানি পাচ্ছিল। আমাকে একজন ভাই যে আমাকে ইনফরমেশন মানে আমার কাছে জিজ্ঞাসা করলো, ভাই একটু বলিস তো যে আসলে কি হচ্ছে। তো কথা হচ্ছে আসলে কি হচ্ছে, তুমি কি শুনতে চাইছো সেটা হচ্ছে কথা। যখন যুদ্ধটা লাগলো, আমরা যখন আসলে কি হচ্ছে আমরা কোনটা প্রচার করব, যে আমরা কতদূর কতটা লোকসান বিরোধীদের মানে শত্রু দেশের কতখানি করতে পারবো সেই হিসাবে আমরা প্রচার করব, যেন আমাদের মিডিয়া সেটাই প্রচার করবে। আমরা কতখানি মার খেলাম সেটা তো আর প্রচার করবে না, স্বাভাবিক জিনিস। কিন্তু যিনি খবর নিতে চাইছিলেন আমার কাছে, ওনার টেন্ডেন্সি এটা হচ্ছিল যে ভারতের পাঁচটা রাফেল খতম হয়ে গেছে, এটা উনি শুনেছে আর কি, সেটাই জন্য তার পাচ্ছে সত্যি কি সত্যি কি ওরা আমাদের পাঁচটা রাফেলকে ধ্বংস করে দিয়েছে। এবং পরবর্তীকালে ধীমে ধীমে যখন রিপোর্টটা আসতে শুরু করলো যে পাকিস্তান নড়তে অব্দি পারেনি, ওদের এস কিউ নাইন, ওদের জে সেভেন্টিন, ওদের এফ সিক্সটিন সব গেছে, তখন কোথায় যেন ওনার মধ্যে একটা জোশ যে পয়দা হয়েছিল যে পাকিস্তান আমাদের উপর প্রচুর বদলা নিচ্ছে, মোদির উপর অনেক বদলা নিচ্ছে, সেটা যেন ফুস হয়ে গেল জানেন তো। মানে মোদি বিরোধিতা করতে করতে আমি ওনার মধ্যে দেখতে পেলাম যে একটা দেশ বিরোধী হয়ে বসে আছে আর কি, আশ্চর্য। এবার পরবর্তী টপিকে আসি, যেটা হচ্ছে যখন সিজফায়ার ঘোষণা করলো তখন এরা মরা কান্না শুরু করে দিল যে হাও তো পারলে যে মোদিকে গিয়ে একটা ডান্ডা মেরে দেয় আর কি, এরকম একটা অবস্থা যে তুমি যুদ্ধ বন্ধ করলে কেন, কি এত করতে গেলে? কোয়েশ্চেন হচ্ছে আমরা কি চাইছিলাম আদৌ যুদ্ধতে? আমরা ছাব্বিশ জন যে ইন্ডিয়ান মারা গেছে কিংবা সাতাশ জন টোটাল যে মারা গেছে, তারা আমরা বদলা চাইছিলাম, আমরা বদলা অলরেডি নিয়ে নিয়েছি। নেক্সট কি চাইছিলে তোমরা? যে পিওকে চাইছিলে। এবার মজার কথা হচ্ছে যে পিওকে কি হাতের মোয়া, যে পিওকে আমরা পেয়ে যাব, তাই না? পিওকে যদি পেতে হয় তাহলে নিশ্চয়ই ফাইটার প্লেন, মিসাইল দিয়ে পিওকে পাওয়া যাবে না। পিওকে পেতে গেলে আপনাকে লাখো মানে লাখো মিলিটারি আপনাকে পিওকে অন্তত বাংলাদেশ পাকিস্তান বর্ডারে সেখানে আপনাকে লাগাতে হবে। তারপর ওরা দিনে দিনে জমা হবে, ওটা কতদিনে হবে? অন্তত মাস তিনেক হবে। কেননা বাংলাদেশকে অ্যাটাক করতে গিয়ে ইন্দিরা গান্ধী, মানে ওই সময়কার যে সেনাপ্রধান ছিল, তিনি ছয় মাস টাইম নিয়েছিলেন মিলিটারি বিল্ড আপ করার জন্য, সমস্ত কিছু অস্ত্র করার জন্য। মেনে নিচ্ছি এখনো আমাদের রোড ব্যবস্থা অনেক ভালো, মোদি অনেক ফাস্ট, সেই দিক থেকে অন্তত এক মাস থেকে দুই মাস লাগবে। তারপর মিলিটারি ওখানে যাবে, এদিক দিয়ে ফাঁকা হবে, তারপরে নাকি ওখানে লড়বে। সেটা কি মোদি ট্রান্সফার কোনো কিছু মিলিটারি পাওয়ার যেটা যেটা বেসিক সৈন্য, সেটা কি করেছে না করেনি? কেননা এটা পাহাড়ে লড়াই হবে, এক পা এক পা করে এগোনোর ব্যাপার ছিল। তো আমরা তো পিওকে লড়ার জন্য আমরা মোটেই এগোইনি। তো আমাদের বদলা নেওয়ার ছিল, আমরা বদলা নিয়ে নিয়েছি। কেননা এর আগের বার আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এই বলছিলেন যে শুনেছি ওখানে কিছু কাউয়া মারা গেছে কিংবা পায়রা মারা গেছে কিংবা কিছু গাছপাত্র ভেঙে গেছে, কই প্রমাণ দাও আমাদের। কিন্তু এবার প্রমাণ ওরা দিয়ে দিয়েছে ভারত সরকার, যে ভারত সরকার বলছি, ওকে, যে আমরা ওদের বিলকুল নাস্তা নাবুদ করে নিয়েছি। শুধু ইয়ে নয়, আমাদের মানে এমনভাবে হারানো আগে কোনো হয়নি, এটা আমরা উঠে এসেছি, দেখিয়ে দিয়েছি দুনিয়াকে যে আমরা কতখানি শক্তিশালী। রাইট now আমাদের আর কি ডিমান্ড ছিল যে পিওকে আমাদের স্বপ্নে ছিল। দেখুন, বদলা নেওয়াটা একটা জিনিস ছিল, আর কিছু যেটা প্র্যাকটিক্যাল জিনিসের কথা ভাবুন, একটা ছিল বদলা নেব, আর একটা কি ছিল আমাদের যে আমরা কতখানি তরক্কি করেছি এই মেক ইন ইন্ডিয়া যে এটা চলছিল, যে আমরা অস্ত্রের দিক থেকে কতখানি এগিয়েছি। এটা এই নয় যে মেক ইন ইন্ডিয়া মানে এই যে ঝালমুড়ি বানানো কিংবা চায় বিক্রি করা পুজোর মধ্যে, ওরকম কোনো কিছু না। এটার মধ্যে হাই টেকনোলজি, পুরো আমাদের যে সফটওয়্যার কোম্পানিজ গুলো আছে, যত ইন্টেলেকচুয়াল জিনিসগুলো হচ্ছে, টেক কোম্পানি হচ্ছে, এরা সবাই মিলে যেটা মেক ইন ইন্ডিয়ার সাথে যুক্ত আছে, ডিআরডিও হলো, স্পেস টেকনোলজি হলো, এরা তো আমরা কতখানি উন্নতি করেছি সেটা আমাদের দেখাচ্ছিল। মানে আমাদের আকাশ, তারপরে আমাদের ব্রহ্মস কতখানি শক্তিশালী, একটা টেস্টিং প্ল্যাটফর্ম তো আমাদের দরকার ছিল। আমরা টেস্টিং প্ল্যাটফর্ম করেছি, আমরা ভীষণভাবে সাকসেস হয়েছি। এরপরে কথা হচ্ছে যারা মানে আমাদের বিক্রম মিশ্রা শায়দ, মিশ্রা নয়, টাইটেলটা একটু আলাদা, তো ওনাকে গালাগালি শুরু করলো, ওর ফ্যামিলিকে গালাগালি শুরু করলো, ও টুইটারে অ্যাটাক করা শুরু করলো যে কাশ্মীর আমরা না নিয়ে আমরা যুদ্ধ কেন বন্ধ করলাম বাগেরা বাগেরা। তো ওখানে আমি বাংলা পেপার, আমাদের ওখানে ফেমাস পেপার, যাকে সকালবেলা খুললে ওই মহিলাকে দেখতে পাওয়া যায়, দিন খারাপ যায়, যার জন্য এর জন্য বেশি দেখি না। তো ওনাকে ওই পেপারটা আমি খুললাম, খোলার পর আমি দেখতে পেলাম যে ওরা বলছে কি যে ভীষণভাবে অন্যায় হয়ে গেছে আর কি, এইভাবে করা উচিত ছিল না, সাডেনলি বন্ধ করলো, বিনা পারমিশনে করলো আর কি। কিন্তু রিয়েলিটি এটা হচ্ছে যে ইন্ডিয়ান মিসাইল ওদের যে কিরানা পাহাড় আছে, ওখানে ওদের অ্যাটমিক বোমগুলো লুকোনো থাকে, ওখানে হিট করে দিয়েছে। আর হিট করার জন্য ওখানে রেডিয়েশন মোস্টলি চালু হয়ে গেছে, কিংবা ওরা ভীষণভাবে প্যানিকে চলে এসেছে, আমেরিকার হাত পা ধরেছে, হাত পা ধরার ধরার পরে যে এখনই হয়তো চেন রিয়াকশন চালু হবে, একটা অ্যাটমিক বোম ফাটলে তারপরে একটার পর একটা ফাটতে শুরু করে দেবে আর কি। এই অবস্থায় কিছু বুঝতে পারছি না কতখানি লোকসান হবে, শুধু আহ পাকিস্তানেরই লোকসান হবে না, ভারতেরই লোকসান হবে, আফগানিস্তানের লোকসান হবে, লাখো লাখো লোক মরে যাবে আর কি। এই অবস্থায় মানে যুদ্ধটা এনি হাও পাকিস্তান ভারতকে বলো যে যুদ্ধটা যেন বন্ধ করে, আমরা অন্তত ওটা আমরা দেখি যে আদৌ কি হয়েছে, সামলানো যাবে কি যাবে না, কেননা ভূমিকম্প আসছিল। এবার ইনফরমেশন তো চেপে দেওয়া হবে, ওখানকার লোকেরা যদি মরেও থাকে, মানে রেডিয়েশন যদি বেড়েও যায়, তো ওখানে ইন ফিউচারে প্রায় ছ মাসের মধ্যে অন্তত হাজার হাজার লোক মারা যাবে ওখানে, কিংবা লাখও বলতে পারেন যে রেডিয়েশনে মারা যাবে ওখানে। এটা একটা হচ্ছে রিয়েলিটি। কিন্তু পুরোপুরি নিজেদের স্বার্থে ওরা ইয়ে করে দিয়েছে যে এরকম কোনো কিছু হয়নি, কিংবা ইনফরমেশনটা পুরোপুরি পাওয়া যাচ্ছে না। এবার কথা হলো সিজফায়ারের পরে কিন্তু আমাদের ড্রোন অ্যাটাক হচ্ছিল না। ব্যাপারটা কি হয়েছে, একটা কনফ্লিক্ট এসে গেছে। এটা যুদ্ধের আগে বারবার এটা ভাবা হচ্ছিল যুদ্ধে কি যাওয়া উচিত কি যাওয়া উচিত না, কেননা একটা এই সময় আমেরিকার সাথে চায়নার একটা ভীষণভাবে ট্রেড ওয়ার চলছে আর কি। যে ট্রেড ওয়ারের যে অ্যাডভান্টেজ যেটা ইন্ডিয়া নিতে চাইছে, যে ওখানকার কোম্পানিগুলো ইন্ডিয়াতে চলে আসুক, এখানে ইয়েটা ঠিক আছে, আমরা বিজনেস অপরচুনিটিটা বেশি পাচ্ছি। এই সময় যদি আমরা পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ি, সেটা হচ্ছে হতে পারে যে আমাদের ভীষণভাবে দেশ কিছুটা পিছিয়ে যাবে। আর যে কোম্পানিগুলো আমাদের দেশে ইনভেস্ট করার জন্য ফরেন ইনভেস্ট যেটাকে বলবো, সেটা যেটা আসছিল সেটা হয়তো আসবে না। এটা যুদ্ধের আগে ভাবা হচ্ছিল, হয়তো পাবলিক ভাবছিল এই ব্যাপারটা, গভর্নমেন্টও ভাবছিল যে এরকম একটা সিচুয়েশন হতে পারে। তো শর্ট টার্ম যুদ্ধের দিকে আমরা যাচ্ছিলাম, আমরা দেখিয়ে দিলাম আমরা যুদ্ধের বদলা আমরা নিয়ে নিলাম, আমরা দেখিয়ে দিলাম আমাদের অস্ত্র কতখানি সাকসেস হয়। যেটা আমাদের নিয়ার ফিউচারের কথা বলছি আমি, ভীষণভাবে আমাদের অস্ত্রের ডিমান্ড বেড়ে যাবে, আমরা অনেক জায়গায় বিক্রি করতে পারবো। আর যারা হিরো বনছিল, যেমন টার্কি বনছিল, চায়না বনছিল, যেটা তৈরি হচ্ছিল যে আমাদের অস্ত্র ভীষণ ভালো, আমেরিকায় ভয় ভয় পেয়ে যাচ্ছিল, ভয় না কত বড় শের বানিয়েছে, যে সেভেন্টি সিক্স জেনারেশন কি মানে ওয়ার প্লেন হচ্ছে, টার্কির কোন সব ড্রোন ছিল আর কি।
যে ইউক্রেন যুদ্ধে কতখানি খতরনাক ইয়ে করেছে, কিংবা ওখানকার যে লেটেস্ট যুদ্ধগুলো তাতে ভীষণভাবে লোকসান করেছে টার্কিশ ড্রোন। তো ওর ইয়েতেই পাকিস্তান ভাবছিল এদের ড্রোন নিয়ে আর কি আমরা ইয়ে করব, কিন্তু টার্কির ইস্যুটা পুরোপুরি বিজনেস ছিল আর কি, যে ভাই ড্রোন বেচবো, পয়সা কামাবো, কাহিনি খতম, পাকিস্তানকে সাপোর্ট করবো, ইন্ডিয়া তো টার্কিশ ড্রোন কিনবে না। তো যা হোক ওদের কাছে পুরোপুরি বিজনেস ছিল, কিন্তু চাইনিজ যে ইয়েটা সেটা পুরোপুরি আলাদা। চাইনিজ চাইছিল ইন্ডিয়া যেন এনগেজ থাকে যুদ্ধে আরো দুই চার মাস এক বছর যেন এনগেজ থাকে। এই অবস্থা হবে কি ওরা কন্টিনিউ ড্রোন এবং মিলিটারি সাপোর্ট এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাকিস্তানকে দেওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু আনফর্চুনেটলি যেটা চাইনিজ কাছ থেকে পাকিস্তান পয়সা নেওয়া সত্ত্বেও ও কিন্তু হাত পাও ধরলো গিয়ে ট্রাম্পের কাছে, মানে আমেরিকার কাছে। এই অবস্থায় ট্রাম্প ওরা যে গভর্নমেন্ট ইন্ডিয়াকে রিকোয়েস্ট করার পর ইন্ডিয়া সিজ ফায়ার ঘোষণা করলো আর কি, যে আমরা আপাতত বন্ধ রাখছি। বন্ধ রাখার পর আমরা দেখছি আর কি যে পরে অ্যাকশন আমরা নেব। আপাতত যে কিরানা হিল ওখানে কি হয়েছে ওটা একটু দেখা যাক যে কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে। আর পাকিস্তান লড়ার ক্ষমতাই নেই, লড়ার অবস্থাতেও নেই। আর পরবর্তীকালে যদি পাকিস্তানকে বদলা নিতে হয় তাহলে আমরা তো জল দিয়েই বদলা নিতে পারবো, কারণ একবার জল বন্ধ করে দিলে পাকিস্তানের অর্থনীতি এবং যে মেইন জায়গা হচ্ছে কৃষি, কৃষি যেটা পাঞ্জাবের সব থেকে ভালো জায়গা, যেটা পাকিস্তানকে বাঁচিয়ে রাখে আর কি, সেই জায়গাটা যদি আমরা শুকিয়ে দিই কিংবা একেবারে চাষ করতে না দিই তাহলে পাকিস্তান অর্থনীতিভাবে এসে ড্যামেজ হয়ে যাবে। আর পাকিস্তানের কাছে কিছু ভয় পাওয়ার কিছু নেই। এবার নিজেরা ওরা অ্যাটমিক বোম নিয়ে কোথায় আমাদের মারবে না নিজেরা লুকোবে, কেননা ওদের অ্যাটমিক বোম ওদের শত্রু হয়ে গেছে। ইন্ডিয়া যখন তখন ওদের অ্যাটমিক বোমের উপর আমাদের মিসাইল ছুটতে পারে, আর ওখানেই ফেটে ওখানেই ওরা মরবে আর কি। তো ভয়ের কিছু নেই অবস্থা। সে অবস্থায় আমাদের দেখলাম মোটামুটি আমরা লড়াই না করে এই অবস্থায় আমরা আমাদের যে নেওয়ার ছিল আর যে ফায়দাটা সেটাও আমরা নিয়ে নিলাম। আমরা দেখিয়ে দিলাম আমাদের অস্ত্র কত দামি, আমরা দেখিয়ে দিলাম চাইনিজ অস্ত্র কত বাজে, এবং আমরা ইমিডিয়েট আমি স্টপ এই জন্য করতে হবে কি আমাদের বিজনেসগুলো যেন আমরা নর্মাল ভাবে আমাদের দেশ চলে এবং তারা কি করে। এটা হচ্ছে আপডেট ছিল। এর মধ্যে বাংলাদেশ গরম হয়ে গেছে। বাংলাদেশের গরমের পিছনে কিন্তু চায়না, যে আজ ওখানকার মুসলমানরা বলছে, মুসলমানরা এমন একটা জিনিস আর কি ওদের ইচ্ছা মতো ব্যবহার করা যেতে পারে। ওদের মধ্যে একটা আজীব ক্ষমকার মেন্টালিটি চলে হচ্ছে, কারণ ওরা যে পড়াশোনা বেসিক পড়াশোনা ছেড়ে ওরা এমন একটা যে বই সব এমন সব বই সই পড়ে আর কি, সেগুলো ঠিক স্টাডি লেভেলের ইয়েতে মনুষ্যতার উপর বেশি নয় আর কি। ওরা একটা খুনকার, ওরা নিজেরা মনে করে যে এটাই ওদের টার্গেট, ওরা মরার জন্য তো মানে পয়দা হয়েছে, মরার জন্য, বেঁচে থাকার জন্য নয়। তো এই জন্মের জন্য কিন্তু এই দুনিয়ার জন্য ওরা কোনো কিছুই করবে না, তো ওরা মরতে ভালোবাসে। তো এই যে আজীব আজীব আইডিয়া, সেটা প্রচার করতে গেলে প্রচুর পরিমাণে পয়সা লাগে, আর সেটা ফাইন্যান্স আমেরিকাও করে, যেটা ফাইন্যান্স ইয়ে চায়নাও করে, কিন্তু বেশিরভাগ যেটা করে সেটা ইন্ডিয়ার বিরুদ্ধে করে।
আবার ইরানও করে সেটা এই জিনিসগুলো। কিন্তু আমরা আমরা একটা জিনিস বলতে চাই কি, ভারতের শত্রুর সংখ্যা খুবই বেশি, কারণ ইংরেজরা যখন চলে গেছে, পাকিস্তানটা হিন্দু মুসলিমের জন্য তৈরি হয়নি, পাকিস্তানটা বেসিক্যালি দুটো ভারতকে ভাগ করা হয়েছে। আর ভাগ করা এই পয়েন্টে করা হয়েছে ভারত যেন আগে যাকে যে ইংরেজরা আমাদের সাথে অত্যাচার করেছে এবং ইউরোপকে যে আমাদের উপর অত্যাচার করেছে সেই অত্যাচারের বদলা যেন আমরা না নিতে পারি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এরা সারা জীবন যেন গরিবই গরিবই থাকে, এরা আপোষে কুত্তার মতো লড়তে থাকে, এই কারণে ভারতকে ভাগ করা হয়েছে। আর যখন দেখেছে যে পাকিস্তান করিব করিব জিরো পয়েন্টে চলে গেছে, এই অবস্থায় ভারতের সাথে লড়ে পারছেই না, এই অবস্থায় কি এরা করছে, ওরা আমাদের মানে যে ইউরোপ আছে প্রথমে প্রথমে ভেবেছিল কি যে আমরা ওই যে কুত্তার মতো লড়বো, তেমন কিছু না। যখন দেখলো India is a huge powerful than Pakistan আর কি, তখন ওরা কিন্তু ভিতরে ভিতরে ভারতের বিরুদ্ধেই খেলছে আর কি। তাই এতে না ভারতের ভালো হবে, ভারত তো উঠে আসবে, কিন্তু পাকিস্তান কিংবা বাংলাদেশের নিজেদের ভালো নিজেরা বোঝা উচিত যে আমরা পরের ইয়েতে খেলবো না আর কি। এতে না আমাদের তারক্কি হবে, না আমাদের লোকেরা ভালো থাকবে। আজ এত অবধি, নমস্কার। আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।